Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
দীপু তুমি আলো, ঘরে ঘরে জালো। দীপু তুমি আলো, ঘরে ঘরে জালো। দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে। দীপু ভাইয়ের নেতৃত্বে আমরা আছি একসাথে। দীপু তুমি আলো, ঘরে ঘরে জালো। তারেক তুমি আলো, ঘরে ঘরে জালো। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। দীপু তুমি আলো, ঘরে ঘরে জালো।
দীর্ঘ সতেরো বছর পর আমাদের তারুণ্যের অহংকার, গণতন্ত্রের প্রবর্তক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, বাংলাদেশের লাখো কোটি মানুষের নয়নের মণি, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান অল্প কিছুক্ষণ পরেই আমাদের মাঝে আসবেন। সেজন্যে আমরা রূপগঞ্জ সহ সারা বাংলাদেশের জনগণ আনন্দে আত্মহারা। আমরা উৎসব উৎসব মুখর পরিবেশে আমরা আমাদের প্রাণপ্রিয় নেতাকে এক নজর দেখার জন্য এবং বাংলাদেশে স্বাগত জানার জন্য আমরা সকলেই সমবেত হয়েছি। কবুল হবে গতকাল থেকেই বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যে তারেক রহমানের যে ইমেজ, তাকে দেখার জন্য, প্রিয় নেতার সাথে সাক্ষাৎ করার জন্য, তাকে স্বাগত জানানোর জন্য সমগ্র বাংলাদেশ থেকে আজ এই তিনশো ফিটে লোকজন চলে এসেছে। গতকাল থেকেই চলে এসেছে, অনেক কষ্ট তারা করেছে। তাই আমরাও আমরা রূপগঞ্জবাসী তাদের খেদমতের জন্য এখানে আছি। মুস্তাফিজুর রহমান ভূঁইয়ার নেতৃত্বে, দীপু ভূঁইয়ার নেতৃত্বে আমরা বাংলাদেশ থেকে আগত বিভিন্ন লোকজনের মধ্যে কোমল পানীয়, খাদ্য পানি, নাস্তা এবং মেডিকেল টিমের ব্যবস্থা রেখেছি। এবং আমাদের রূপগঞ্জ উপজেলা জিয়াপুর আমরা সবাইকে খেদমতের জন্য প্রস্তুত আছি দীপু ভূঁইয়ার নেতৃত্বে।
রহমানির রহিম। আজকে দীর্ঘ সতেরো বছরের প্রতীক্ষা, আমাদের প্রিয় নেতা, প্রিয় লিডার, আগামীর বাংলাদেশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আমাদের বাংলাদেশে কিছুক্ষণের এই অল্প কিছুক্ষণ হয় আমরা খবর পাচ্ছি উনি বাংলাদেশের মাটিতে পা রেখেছেন। সারা বাংলাদেশের আঠারো কোটি মানুষ উৎসব মুখর হয়ে প্রতীক্ষায় ওনার অপেক্ষায় আছে। আজকে পঞ্চাশ লক্ষ লোকের সমাগম হয়েছে। আমরা রূপগঞ্জবাসী মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু সাহেবের নেতৃত্বে আমরা সেখানে প্রিয় নেতা আমাদের অভিভাবক জনাব তারেক রহমানের কে ওনাকে দেখার জন্য আমরা এই তিনশো মিটার জিয়া পরিষদের নেতৃত্বে জিয়া পরিষদের আমাদের রূপগঞ্জ উপজেলা জিয়া পরিষদের পক্ষ থেকে আমরা এখানে আসছি। যা প্রিয় লিডারকে শু- শুভেচ্ছা জানানোর জন্য। তাই আমরা আশা করি আগামীতে এই বাংলাদেশে একটি এরকমের রাষ্ট্র আমাদের নায়ক দেশনায়ক তারেক রহমান উপহার দিবে, সারা বিশ্বের এরকমের একটা নজির হয়ে থাকবে ইনশাল্লাহ। নেত্রী, সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়া করবেন, উনি অসুস্থ, আগামীতে যেন দেশনায়ক তারেক রহমান সঠিকভাবে এই দেশের মানুষের ভোটাধিকার, আগামী রাষ্ট্র গঠন করার সেই যেই পরিকল্পনা উনি সেই শপথ নিয়েছেন, সেভাবে যেন লক্ষ্যে কাজ করতে পারে সেই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তুমি আলো, তুমি আলো, ভোট দিব কিসে? ধানের শীষে।
এ টান দেখেন।